নমস্কার, Somalia's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি সয়া কিমা তৈরি করে দেখাবো। সয়াবিন আমরা নানা রকমভাবে রান্না করে খাই, কিন্তু আমি যেভাবে করেছি এভাবে করলেও কিন্তু এর স্বাদ অসাধারণ হবে। আসুন আমি কিভাবে করেছি আপনাদের দেখাই। এর জন্য একটা ছোটো বাটির এক বাটি আমি সয়াবিন নিয়ে নিয়েছি। এই সয়াবিনগুলোকে আমি একটু সামান্য উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছি দশ মিনিটের জন্য। এখন দশ মিনিট বাদে দেখাচ্ছি, দেখুন সয়াবিনগুলো কেমন ফুলে উঠেছে। এবার আমি এখান থেকে একটু ঠান্ডা হয়ে গেলে জল চিপে আমি মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। সবগুলো আমি চিপে জল বার করে আমি জারটার মধ্যে দিয়ে দিলাম। এটা কিন্তু আমি পেস্ট করব না, দেখুন হালকাভাবে একবার ঘুরিয়ে নিয়েছি। কিছু কিছু আস্ত রয়ে গেছে, এতে কিন্তু কোনো সমস্যা হবে না। এবার একটা কড়াইতে আমি তিন টেবিল চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে আমি একটা শুকনো লঙ্কা, একটা ছোট দারচিনি, ছোট এলাচ আর আস্ত জিরে দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে সামান্য নাড়াচাড়া করে নেব তেলের মধ্যে। এখন আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখে দিয়েছিলাম, এই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা সামান্য তেলের সাথে মিশিয়ে নিচ্ছি নাড়াচাড়া করে। এখন দিয়ে দেব এক চামচ আদা বাটা। আদাটা তেলের সাথে ভালো করে মিশিয়ে নেব। আদার কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যায় ততক্ষণ একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো, আমি লম্বা করে কেটে রেখেছি আর ভেতরের বীজটা আমি ফেলে দিয়েছি। টমেটোটা পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন একে একে আমি সব মশলাগুলো দিয়ে দেব। হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। মশলার সাথে সব কিছু আবার মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য একটুখানি সামান্য একটুখানি জল দিয়ে দিলাম। জল দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ওপর থেকে একটু টমেটো সস দিয়ে দিলাম আর দিয়ে দেব সামান্য গরম মশলা গুঁড়ো। এগুলো দিয়ে আবার মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এখন আমি যে soya চাংগুলো মিক্সিতে ঘুরিয়ে রেখেছিলাম সেই soya চাংগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে সমস্ত মশলার সাথে এটাকে মিশিয়ে নেব।
আমার মেশানো হয়ে গেছে, দেখুন খুব ভালোভাবে মিশিয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে একটু জল দিয়ে দিলাম যাতে এটা একটু সিদ্ধ হয়ে যায়। আমি বলতে ভুলে গেছি, আমি কিন্তু এখানে একটু অল্প করে চিনিও দিয়েছি। আপনারা মিষ্টি যদি না খান তাহলে দেবেন না, আমি এখানে দিয়েছি অল্প করে। আমার কিন্তু এটা হয়ে গেছে। এবার আমি তড়কা দেবো এর ওপর। তার জন্য একটা হাতার মধ্যে আমি ঘি দিয়ে দিয়েছি, এক চামচ ঘি দিয়ে আমি আদা কুচি একটু বড় বড় করে মোটা মোটা করেই কেটেছি, এই আদাটা আমি দিয়ে দেবো। আর এর মধ্যে এটা একটু ঠান্ডা হলে আমি কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা দিলে রঙটা একটু ভালো আসে। একসাথে সব কিছু মিশিয়ে নিয়ে আমি এই সয়া কিমার উপর আমি ছড়িয়ে দেব। দেখুন আমার সয়া কিমা কিন্তু তৈরি হয়ে গেছে। ভীষণই ভালো খেতে, একটু অন্যরকম, মানে সয়াবিন আমরা সাধারণত যেরকম করি সেরকম নয়, এটা একটু অন্যরকম লাগবে খেতে। আপনারাও আমি ঠিক যেভাবে করেছি এইভাবে বানিয়ে দেখবেন, দেখবেন খেতে কিন্তু দারুণ স্বাদের হয়েছে। এটা আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারেন। দেখতেও সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ স্বাদের হয়েছে। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের সবার পছন্দ হয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেল Somalia's Creation subscribe করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য একটি রেসিপি নিয়ে অন্যদিন হাজির হব। নমস্কার।